সপ্তাহে কিছু আমালের কথা বলেছিলাম।
সপ্তাহে আমলের কথা বলেছিলাম।
এক নাম্বার, মানব জীবনে সবচাইতে বড় হাতিয়ারের নাম হলো দোয়া।
এক নাম্বার, মানব জীবনে সবচেয়ে বড় হাতিয়ারের নাম হলো দোয়া।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সিলাহুল মুমিনিন, মুমিনের অস্ত্র, মুমিনের অস্ত্র হইল দোয়া।
বলেন, সিলাহুল মুমিনিন, মুমিনের অস্ত্র, মুমিনের হইল দোয়া।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা।
নবী আলাইহিস সালাম বলেন, দোয়া হুয়াল ইবাদা।
নামাজটা যেমন ইবাদত, রোজাটা যেমন ইবাদত, যাকাতটা যেমন ইবাদত, দোয়াটাও একটা ইবাদত।
নামাজটা যেমন ইবাদত, রোজাটা যেমন ইবাদত, যাকাতটা যেমন ইবাদত, দোয়াটাও একটা ইবাদত।
অথচ মানুষ সবচাইতে বেশি গাফেল হলো দোয়া থেকে।
মানুষ সবচেয়ে বেশি গাফেল হলো দোয়া থেকে।
দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়।
দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়।
তাকদীর দুই প্রকার, গত সপ্তাহে বলেছি,
তাকদীর দুই প্রকার, গত সপ্তাহে বলেছি,
নির্ধারিত অনির্ধারিত।
নির্ধারিত, অনির্ধারিত।
অনির্ধারিত তাকদীর দোয়ার মাধ্যমে পরিবর্তিত হয়।
অনির্ধারিত তাকদীর দোয়ার মাধ্যমে পরিবর্তিত হয়।
বড় একটা বিপদ আমার অপেক্ষমান,
বড় একটা বিপদ আমার অপেক্ষমান,
দোয়ার মাধ্যমে বড় বিপদ কেটে যাবে।
দোয়ার মাধ্যমে বড় বিপদ কেটে যাবে।
কত বড়।
কত বড়।
শুধু তাই না, আল্লাহ তাআলার সাথে বান্দা অনেকটা দূরে চলে গেছে,
শুধু তাই না, আল্লাহ তাআলার সাথে বান্দা অনেকটা দূরে চলে গেছে।
দোয়া বান্দাকে আল্লাহ পর্যন্ত মিলাই দিবে,
দোয়া বান্দাকে আল্লাহ পর্যন্ত মিলাই,
আল্লাহ পর্যন্ত মিলাই দিবে বান্দাকে দোয়া।
আল্লাহ পর্যন্ত মিলাই দিবে বান্দাকে দোয়া।
কতটা বড় অস্ত্র।
কতটা বড় অস্ত্র।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ তাআলার সাথে বান্দাকে মিলানোর জন্য যে সমস্ত অবস্থা বলেছেন, হাদিসের ভিতরেও যে সমস্ত শব্দগুলো আসছে, বান্দার বিপদ আপদ সমস্ত কিছুকে রদ করে দেয়, এটার এক নাম্বার অস্ত্রের নাম হলো দোয়া।
আল্লাহ তাআলার সাথে বান্দাকে মিলানোর জন্য অবস্থা বলেছেন, হাদিসের ভিতরেও যে সমস্ত শব্দগুলো আসছে, বান্দার বিপদ আপদ সমস্ত কিছুকে রদ করে দেয়, এটার এক নাম্বার অস্ত্রের নাম হলো দোয়া।
দোয়ার অনেক পদ্ধতি আছে,
দোয়ার অনেক পদ্ধতি আছে,
দোয়া কবুলের অনেক রাস্তা আছে।
দোয়া কবুলের অনেক রাস্তা আছে।
হাদিসে পাকের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এগুলো আমাদেরকে বলে দিয়েছে।
আমাদেরকে বলে দিচ্ছে,
রাসূল বলেন, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা।
লা ইউরাদ্দু ইকামা,
আযান এবং ইকামতের মাঝখানে বান্দার দোয়াকে আল্লাহ ফিরাইয়া দেন।
আযান এবং ইকামতের মাঝখানে বান্দার দোয়াকে আল্লাহ ফিরাইয়া দেন।
কিন্তু আমরা দুই মিনিট আগে দৌড়ায়া মসজিদে আসি।
আমরা দৌড়ায়া মসজিদে
আযানের পরে এই যে দোয়া রাসূল করতেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদাল্লাযী ওয়া'আদতা।
আযানের পরে এই যে দোয়া রাসূল করতেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান আল্লাযী ওয়া'আদতা।
এই যে দোয়াগুলো যে রাসূল করতেন,
দোয়াগুলো যে রাসূল করতেন,
কেন করতেন?
কেন করতেন?
এখন দোয়া কবুলের সময়।
কবুলের সময়।
এরপরে রাসূল মাঝে মধ্যে পড়তেন,
এরপরে রাসূল মাঝে মধ্যে পড়তেন,
রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা।
রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি
এই আযানের পরপরই পড়তেন।
আজানের পরপরই
কেন পড়তেন এগুলো?
কেন পড়তেন এগুলো?
যে এই সময় দোয়া কবুলের সময়।
এই সময় দোয়া কবুলের সময়।
নামাজের আগে সুন্নত কেন?
নামাজের আগে সুন্নত কেন?
ফরজ নামাজের আগে সুন্নত কেন?
নামাজের আগে সুন্নত কেন?
এ সুন্নত পইরা বান্দা আল্লাহ তাআলার দিকে কিছু সময় মুতাওয়াজ্জু হবে।
সুন্নত পইরা আল্লাহ তাআলার দিকে কিছু সময় মুতাওয়াজ্জুহ হবে।
আমরা খুব গাফিল।
আমরা খুব গাফিল।
দ্বিতীয় আরেকটা আমলের কথা বলেছিলাম ইস্তেগফার।
আরেকটা আমলের কথা বলেছিলাম ইস্তিগফার।
মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা।
লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা।
যে ব্যক্তি ইস্তেগফারের দ্বারা জিহ্বাকে তরতাজা রাখবে, ইস্তেগফার নিজের অভ্যাসে পরিণত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে সমস্ত দুশ্চিন্তা, সমস্ত পেরেশানি দূর করে দিবে।
যে ব্যক্তি ইস্তিগফারের দ্বারা জিহ্বাকে তরতাজা রাখবে, ইস্তিগফার নিজের অভ্যাসে পরিণত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে সমস্ত দুশ্চিন্তা, সমস্ত পেরেশানি দূর করে দেবে।
মালি পেরেশানি বলেন, সম্পদে পেরেশানি বলেন, মামলা মুকাদ্দামা বলেন, সমস্ত পেরেশানি ওই বান্দা থেকে আল্লাহ তাআলা দূর করে দিবেন।
মালি পেরেশানি বলেন, সম্পদের পেরেশানি বলেন, মামলা মুকদ্দমা বলেন, সমস্ত পেরেশানি ওই বান্দা থেকে আল্লাহ তাআলা দূর করে দেবেন।
দুই নাম্বার, আল্লাহ তাআলা ওই মানুষটার থেকে রিজিকের অভাবকে দূর করে দিবেন।
আল্লাহ তাআলা ওই মানুষটার থেকে রিজিকের অভাবকে দূর করে দেবেন।
ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আরে ভাই, এই আমলগুলো এত শক্তিশালী আমল, এত শক্তিশালী আমল যে আল্লাহ তাআলার রাগ আর গোস্বাকে পানি করে দেয়।
আরে ভাই, এই আমলগুলো এত শক্তিশালী আমল, এত শক্তিশালী আমল আল্লাহ তাআলা রাগ আর গোশাকে পানি করে দেয়।
ইস্তেগফার এমন একটা আমল যে আল্লাহ তাআলার রাগ গোস্বাকে পানি করে দেয়।
ইস্তেগফার এমন একটা আমল আল্লাহ তাআলা রাগ গোশাকে পানি করে দেয়।
অথচ আমরা কতটা দূরে দোয়া থেকে।
আমরা কতটা দূরে দোয়া থেকে?
কমসে কম প্রত্যেক দিন দোয়া এমন অভ্যাস করা, দশ মিনিট পনেরো মিনিট দোয়ায় অভ্যস্ত হওয়া,
কমসে কম প্রত্যেক দিন দোয়া এমন অভ্যাস করা, দশ মিনিট পনেরো মিনিট দোয়ায় অভ্যস্ত হওয়া,
যে আমি আমার প্রয়োজন আদি মানুষের কাছে বলি।
যে আমি আমার প্রয়োজন আরে ভাই, মানুষ আমার কি প্রয়োজন মিটাবে?
আরে ভাই, মানুষ আমার কি প্রয়োজন মিটাবে? নিজের প্রয়োজনই তো মানুষ মিটাইতে পারতেছে না।
প্রয়োজনই তো মানুষ মিটাইতে পারতেছে।
সে আমার একজন নেতা, সে নিজের প্রয়োজনই মিটাইতে পারে না, আমার প্রয়োজন কি মিটাবে?
সে আমার নিজের প্রয়োজনই মিটাইতে পারে না, আমার প্রয়োজন কি মিটাবে?
একজন কোম্পানি ম্যানেজার, সে নিজের প্রয়োজনই মিটাইতে পারে না, তার প্রয়োজনে আমারে ব্যবহার করতেছে, আমার প্রয়োজন সে কেমনে মিটাবে?
একজন কোম্পানি ম্যানেজার, সে নিজের প্রয়োজনই মিটাইতে পারে না, প্রয়োজনে আমারে ব্যবহার করতেছে, আমার প্রয়োজন সে কেমনে মিটাবে?
পরিবার পরিজন সবাই নিজের প্রয়োজনীয় ব্যস্ত, সে আমার প্রয়োজন কেমনে মিটাবে?
পরিবার পরিজন সবাই নিজের প্রয়োজনীয়, সে আমার প্রয়োজন কেমনে মিটাবে?
আরে ভাই, আমার প্রয়োজন যিনি মিটাইতে পারেন তিনি আমার রব, আমার আল্লাহ।
আরে ভাই, আমার প্রয়োজন যিনি মিটাইতে পারেন আমার রব, আমার আল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আল বাখিলুল্লাযী মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আমার কাছে চায় না আমি তার উপর রাগান্বিত হই।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী চায় না, আমি তার উপর রাগান্বিত।
কেন এটা?
কেন এটা?
বান্দা আমার দিকে আসবে, বান্দা আমার কাছে যাবে,
আমার দিকে আসবে, আমার কাছে যাবে,
আমি আমার ধনভাণ্ডারকে বান্দার জন্য দিয়ে দিছি, সূর্যটাই বান্দার জন্য।
বান্দার জন্য দিয়ে দিছি, বান্দার জন্য।
আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, যে সারা পৃথিবীর মাখলুকাত গুলারে আমি আমার বান্দার জন্য বানাইছি, বান্দারে বানাইছে আমার লিগা, বান্দা আমার সাথে এক গভীর সম্পর্ক করবে, কিন্তু বান্দা আল্লাহ তাআলা বাদ দিয়া মাখলুকাতের পিছনে দৌড়াইছে।
সারা পৃথিবীর মাখলুকাত গুলারে আমি আমার বান্দার জন্য বানাইছি, বান্দারে বানাইছে আমার লিগা, বান্দা আমার সাথে গভীর সম্পর্ক করবে, বান্দা আল্লাহ তাআলা বাদ দিয়া মাখলুকাতের পিছনে দৌড়াইছে।
কি আশ্চর্য কথা! রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ।
সারা পৃথিবীর মাখলুকাত যত আছে, জিন এবং ইনসান বাদ দিয়া সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা আমাদের গোলামি করার জন্য বানাইছে।
সারা পৃথিবীর মাখলুকাত যত আছে, জিন এবং ইনসান বাদ দিয়া সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা আমাদের গোলামি করার জন্য বানাইছে।
চিন্তা করে দেখবেন মুহূর্তের ভিতরে একটা গরু
চিন্তা করে দেখবেন একটা গরু
বাচ্চা দিতেছে, বাচ্চাটাকে দুধ না দিয়া আমরা দুধগুলা খাইতেছি।
বাচ্চা দিতেছে, বাচ্চাটাকে দুধ না দিয়া আমরা দুধগুলা খাই।
কত বড় বেইনসাফি কথা।
কত বড় বেইনসাফি কথা।
কথাটা ছিল বাচ্চা দুধ খাবে নাকি, কি বলেন?
কথাটা ছিল বাচ্চা নাকি কি বলেন?
গাভীর বাচ্চা, বাচ্চায় দুধ খাবে না?
গাভীর বাচ্চা, বাচ্চা দুধ খাবে না, বাচ্চার জন্য।
দুধটা তো বাচ্চার জন্য। আল্লাহ তাআলা আমার রিজিকের ইন্তজাম করছে,
আল্লাহ আমার রিজিকের ইন্তজাম।
অথচ বান্দা এত ইন্তজাম আল্লাহ তাআলা বান্দার জন্য করছেন, আর বান্দা আল্লাহ তাআলার দিকে মুখ ফিরাইয়া মাখলুকাতের দিকে গেছে।
বান্দা এত বান্দার জন্য করছেন, আর বান্দা তাআলার দিকে মাখলুকাতের দিকে গেছে।
কত বড় অবিচার।
কত বড় অবিচার।
এই জন্য আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার এগুলো হলো মাধ্যম।
আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার এগুলো হলো মাধ্যম।
দোয়া, ইস্তেগফার,
দোয়া, ইস্তেগফার,
এই পরিমাণ দোয়ার ইহতিমাম করা, দোয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করে।
এই পরিমাণ দোয়ার ইহতিমাম করা, দোয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করে।
ওই যে বললাম তাকদীর দুই প্রকার।
ওই যে বললাম তাকদীর দুই প্রকার।
আরেকটা আমল হলো সাদাকা।
আরেকটা আমল হলো সাদাকা।
রাসূল বলেন as-সাদাকা রাদ্দুল বালা, দান আর সদকা সমস্ত বিপদ তোমার দূর করে দিবে।
রাসূল বলেন সাদাকা রাদ্দুল বালা, দান আর সদকা সমস্ত বিপদ তোমার দূর করে।
দুই নাম্বার তুতফি গযাবার রব্বি ওয়া তাদফা উমিতাতাস সু, অপমৃত্যু থেকেই দান সদকা তোমাকে হেফাজত করবে।
দুই নাম্বার গাযাবার রাব্বি ওয়া মিতাতাস সু, অপমৃত্যু থেকে দান সদকা তোমাকে হেফাজত করবে।
দুই নাম্বার আল্লাহ তাআলা রাগ আর গোস্বাকে পানি করে দিবে।
দুই নাম্বার রাগ আর গুসাকে পানি করে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এজন্য মুহতারাম হাজিরিন প্রত্যেক দিন একশো বার করে ইস্তেগফার করা।
মুহতারাম হাজিরিন, একশো বার করে ইস্তেগফার করা।
রাসূল বলেন আমি আল্লাহ তাআলার কাছে তওবা করি সাবঈনা মাররাতান, সত্তর বার করে।
রাসূল বলেন আমি আল্লাহ তাআলার কাছে তওবা করি সাবঈনা মাররাতান, সত্তর বার করে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার করতেন সত্তর বার করে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার করতেন সত্তর বার।
ওই ইস্তেগফার আজকে সারা পৃথিবীর মানুষ, গত ঈদের জুমায় ঈদের মাঠে বলেছিলাম,
ওই ইস্তেগফার আজকে সারা পৃথিবীর মানুষ, ঈদের জুমায় ঈদের মাঠে বলেছিলাম,
সারা পৃথিবীর মানুষ আজকে মানসিক টেনশনে নিমজ্জিত।
পৃথিবীর মানুষ আজকে মানসিক টেনশনে নিমজ্জিত।
যত উন্নত রাষ্ট্র তত মানসিক টেনশনে নিমজ্জিত।
যত রাষ্ট্র তত মানসিক টেনশনে নিমজ্জিত।
যার মেডিসিন, যার থিওরিগুলো সারা বিশ্ব আজকে তৈরি করতে সক্ষম হয় নাই।
যার মেডিসিন, যার থিওরিগুলো সারা বিশ্ব আজকে তৈরি করতে সক্ষম হয় না।
ঘুমের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট খায়াও ঘুম হইতেছে না।
ঘুমের ট্যাবলেট, খায়াও ঘুম হইতেছে।
ওই যে বলেছিলাম মোহতারাম হাজিরিন, ভালো করে বুঝেন,
ওই যে বলেছিলাম মোহতারাম হাজিরিন, ভালো করে বুঝেন,
পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল জিনিসের নাম, ভারী জিনিসের নাম, শক্তিশালী জিনিসের নাম হলো পাহাড়।
পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল জিনিসের নাম, ভারী জিনিসের নাম, শক্তিশালী জিনিসের নাম হলো পাহাড়।
এতটা পাহাড়, আল্লাহ তাআলা বলেন
পাহাড়, আল্লাহ তাআলা বলেন
ওয়াল জিবালা আউতাদা, পাহাড়কে আমি পেরেক হিসাবে রাখছি।
পেরেক হিসাবে জমিন নড়বে, পেরেক হিসাবে মেনে দিচ্ছে জমিন এই পাহাড়।
এই জমিন নড়বে, পেরেক হিসাবে মেনে দিছে জমিন এই পাহাড়কে। পৃথিবীর উপরে পাহাড় হলো পেরেক স্বরূপ।
পৃথিবীর উপরে পাহাড় পেরেক স্বরূপ।
কতটা শক্তিশালী কইলে আল্লাহ তাআলা পেরেক হিসাবে পাহাড়কে ব্যবহার করেছে, অথচ পাহাড়টাও দুর্বল হয়ে গেছে লোহার কাছে।
কতটা আল্লাহ তাআলা পেরেক হিসাবে পাহাড়কে ব্যবহার করেছে। দুর্বল হয়ে গেছে লোহার কাছে, লোহা চূর্ণ বিচূর্ণ করে দেয়
লোহা চূর্ণ বিচূর্ণ করে দেয় পাহাড়কে।
পাহাড়।
এই লোহাটাও কোনো না কোনো জায়গায় যায় দুর্বল পানির আগুনের কাছে।
লোহাটাও কোন জায়গায় যায় দুর্বল, আগুনের কাছে।
আগুন এই লোহাকে একবারে গলায় দিতেছে।
আগুন এই লোহাকে একবারে গলায় দিবে।
এই পানিটাও দুর্বল, আগুনটাও দুর্বল ওই পানির কাছে।
পানিটাও দুর্বল, আগুনটাও দুর্বল ওই পানির কাছে।
পানিটা দেওয়ার সাথে সাথে আগুন নিভা যাইতেছে।
পানিটা দেওয়ার সাথে সাথে আগুন নিভে যায়।
ও মোহতারাম হাজিরিন, এই পানিটাও দুর্বল বাতাসের কাছে, বাতাস এই পানিটাকে বাষ্প করে নিয়ে যাইতেছে।
তারা মাঝে এই পানিটাও দুর্বল বাতাসের, বাতাস এই পানিটাকে বাষ্প করে নিয়ে যায়।
এই বাতাসটাও দুর্বল ক্ষুদ্র মানুষের কাছে।
এই বাতাসটাও দুর্বল ক্ষুদ্র মানুষের কাছে।
মানুষ এটাকে বোতলজাত করতেছে, বোতলে ভরতেছে, হাওয়ায় তৈরি করতেছে, এক এক জায়গায় এটাকে ব্যবহার করতেছে।
মানুষ এটাকে বোতলজাত করতেছে, বোতলে ভরতেছে, হাওয়ায় তৈরি করতেছে, এক এক জায়গায় এটাকে ব্যবহার করতেছে।
তাহলে এই বাতাসটাও মানুষের কাছে দুর্বল।
তাহলে বাতাসটাও মানুষের কাছে দুর্বল।
মানুষটা কতটা পাওয়ারফুল মোহতারাম হাজির দেখেন, ভালো করে বুঝেন আমি যে কথাটা বুঝাইতে চাইতেছি।
মানুষটা কতটা পাওয়ারফুল দেখেন, ভালো করে বুঝেন আমি যে কথাটা বুঝাইতে চাইতেছি।
এই মানুষটাও দুর্বল হয়ে গেছে ঘুমের কাছে।
এই মানুষটাও দুর্বল হয়ে গেছে ঘুমের কাছে।
ঘুম কতটা পাওয়ারফুল যে সারাদিন সে এমন ক্লান্ত, টাকা পয়সা ইনকাম করতেও তার ভাল লাগতেছে না, ঘুমাইতে।
ঘুম কতটা পাওয়ারফুল সারাদিন সে এমন ক্লান্ত, টাকা পয়সা ইনকাম করতেও তার ভালো লাগতেছে না, ঘুমাইতে।
মানুষটা কতটা দুর্বল, দুর্বলতার কাছে, ঘুমের কাছে।
মানুষটা কতটা দুর্বল, দুর্বলতার কাছে, ঘুমের কাছে।
ঘুম আসছে কাজ বন্ধ, ঘুম আসছে অফিস বন্ধ, ঘুম আসছে কর্ম বন্ধ, সে ঘুমায় বসে শরীরের।
ঘুম আসছে কাজ বন্ধ, ঘুম আসছে অফিস বন্ধ, ঘুম আসছে কর্ম বন্ধ, সে ঘুমায় শরীরের।
ও মুহতারাম হাজিরিন, এই ঘুমটা মানুষ যেখানে সবচেয়ে পাওয়ারফুল, এই পাওয়ারফুল মানুষটাও ঘুমের কাছে দুর্বল হয়ে গেছে।
ও মুহতারাম হাজিরিন, এই ঘুমটা মানুষ যেখানে সবচেয়ে পাওয়ারফুল, এই পাওয়ারফুল মানুষটাও ঘুমের কাছে দুর্বল হয়ে গেছে।
এই ঘুমটাও টেনশনের কাছে দুর্বল হয়ে গেছে।
এই ঘুমটাও টেনশনের কাছে দুর্বল হয়ে গেছে।
টেনশন আসলে ঘুম হয়।
টেনশন আসলে ঘুম হয়।
তাহলে মোহতারাম হাজিরিন, কতটা পাওয়ারফুল এই টেনশন, অথচ আমরা কি কখনো চিন্তা করি
মুহতারাম হাজিরিন, কতটা পাওয়ারফুল এই টেনশন, আমরা কি কখনো চিন্তা করি
টেনশনটা কতটা পাওয়ারফুল যে একজন পাওয়ারফুল মানুষকে দুর্বল করে দিছে ঘুম, ঘুমকেও দুর্বল করে দিছে এই টেনশন।
টেনশনটা কতটা পাওয়ারফুল যে একজন পাওয়ারফুল মানুষকে দুর্বল করে দিছে ঘুম, ঘুমকেও দুর্বল করে দিছে টেনশন।
এর থিওরি, এর মেডিসিন সারা বিশ্বের বহির বিশ্বের উন্নত ডাক্তার, উন্নত মেডিসিন, কোনো কেমো, কোনো থেরাপি আজকে আবিষ্কার হয় নাই।
এর থিওরি, এর মেডিসিন সারা বিশ্বের বহির বিশ্বের উন্নত ডাক্তার, উন্নত মেডিসিন, কোন কেমো, কোন থেরাপি আজকে আবিষ্কার হয় না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এর সমাধান দিয়ে গেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এর সমাধান দিয়ে গেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু কুল্লি হাম্মিন ফারাজা।
যে ব্যক্তি ইস্তিগফারের দ্বারা জিহ্বাকে তরতাজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম পুরস্কার ওই মানুষটার মানসিক টেনশনকে দূর করে দিবে।
যে ব্যক্তি ইস্তিগফারের দ্বারা জিহ্বাকে তরতাজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম পুরস্কার ওই মানুষটার মানসিক টেনশনকে দূর।
পাওয়ারফুল জিনিসের থিওরি বিশ্ব দিতে পারে নাই, মেডিসিন দিতে পারে নাই, রসুল দিয়ে গেছে।
পাওয়ারফুল জিনিসের থিওরি বিশ্ব দিতে পারে নাই, মেডিসিন দিতে পারে নাই, রসুল দিয়ে গেছে।
অথচ আমরা এই পরিমাণ দুনিয়ার প্রতি ঝুঁকছি, এজন্য দুনিয়া আমাদেরকে গ্রাস করছে, পেরেশানও দূর হইতেছে।
অথচ আমরা এই পরিমাণ দুনিয়ার প্রতি ঝুঁকছি, এজন্য দুনিয়া আমাদেরকে গ্রাস করছে, পেরেশানও দূর হইতেছে।
ও মোহতারাম হাজিরিন, আমি মাঝে মধ্যে খুব খেয়ালও করি, চিন্তাও করি।
ও মুহতারাম হাজিরিন, আমি মাঝে মধ্যে খুব খেয়ালও করি, চিন্তাও করি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে প্রবেশ করার জন্য দোয়া শিখাইছেন, দোয়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
সালাম মসজিদে প্রবেশ করার জন্য দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা আফতাহ আবওয়াবা রাহমাতিক।
কি কন?
কি কন?
ওই দরজার ভিতরে লেখা আছে।
দরজার ভিতরে লেখা আছে।
কতজন খেয়াল করি, ঢুকতেছি বের হইতেছি।
কতজন খেয়াল ঢুকতেছি বের।
আমি তো অনেক সময়
আমি তো অনেক সময়
নামাজের পরে বারান্দায় বেশিরভাগ সময় দাঁড়াই, মানুষ আসলে এখানে একটু কথা বলি,
নামাজের পরে বারান্দায় বেশিরভাগ সময় মানুষ আসলে এখানে একটু কথা বলি,
খেয়াল করতেছি, আরে ভাই দিনদার মানুষ, তাবলিগওয়ালা,
খেয়াল করতেছি, আরে ভাই দিনদার মানুষ, তাবলীগওয়ালা,
বের হইতেছে বাম পা ডান পা দিয়া বের হইতেছে, ঢুকার সময় বাম পা দিয়া আল্লাহর ঘরে ঢুকতেছে।
বের হইতেছে বাম পা ডান পা দিয়া বের, ঢোকার সময় বাম পা দিয়া আল্লাহর ঘরে ঢুকতেছে।
কতটা বেখেয়ালি আমার।
কতটা বেখেয়ালি আমার।
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দিক নির্দেশনা দিলেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে নির্দেশনা দিলেন, আল্লাহুম্মা রাহমাতিক।
কি অর্থ?
কি অর্থ?
আল্লাহুম্মা, ওগো আল্লাহ, ইফতাহ খুলে দেন আমার জন্য, আবওয়াবা রাহমাতিক, বাবুন এক বচন, আবওয়াবুন বহু বচন, আমার জন্য আপনার রহমতের সব দরজা খুলে দেন।
আল্লাহুম্মা, আল্লাহ খুলে দেন আমার জন্য, আবওয়াবা রাহমাতিক, বাবুন এক বচন, আবওয়াবুন বহু বচন, আমার জন্য আপনার রহমতের সব দরজা খুলে।
বান্দা ঢুকছে রহমত নিয়ে, এখন আর টেনশন নাই বান্দা।
বান্দা ঢুকছে রহমত নিয়ে, এখন আর টেনশন নাই বান্দা।
দেখবেন মসজিদের ভিতরে আপনি আসেন, আপনি পেরেশানের ভিতরে আসেন, ছেলে নিয়ে পেরেশানি, মেয়ে নিয়ে পেরেশানি, বিবি নিয়ে পেরেশানি, ব্যবসা নিয়ে পেরেশানি, মিথ্যা মামলা মুকদ্দমা নিয়ে পেরেশানি, ঋণগ্রস্ত।
দেখবেন মসজিদের ভিতরে আপনি আসেন, আপনি পেরেশানের ভিতরে আসেন, ছেলে নিয়ে পেরেশানি, মেয়ে নিয়ে পেরেশানি, বিবি নিয়ে পেরেশানি, ব্যবসা নিয়ে পেরেশানি, মিথ্যা মামলা মুকদ্দমা নিয়ে পেরেশানি, ঋণগ্রস্ত।
আপনি প্রত্যেক দিন আজানের সাথে সাথে মসজিদে আসবেন, আস্তে আস্তে আল্লাহ তাআলা আপনার থেকে পেরেশানি দূর করে দিবেন, রহমতের দ্বারা আপনার জীবনটাকে ভরাইয়া দিবেন।
আপনি প্রত্যেক দিন আজানের সাথে সাথে মসজিদে আসবেন, আস্তে আস্তে আল্লাহ তাআলা আপনার থেকে পেরেশানি দূর করে দিবেন, রহমতের দ্বারা আপনার জীবনটাকে ভরায় দিবেন।
অভ্যাস করি, অভ্যাস করি, যেখানে যার যেটা দিবেন আমাকে সেটা আমি সেখান থেকে নিতে পারি না, এজন্য আমাদের জীবন এটা দুর্ভাগ্য।
অভ্যাস করি, অভ্যাস করি, যেখানে যার যেটা দিবেন আমাকে সেটা আমি সেখান থেকে নিতে পারি না, এজন্য আমাদের জীবন এটা দুর্ভাগ্য।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান।
তিনটা আমল খুব গুরুত্বপূর্ণ আমল, এটা আমার গবেষণা থেকে, খুব গভীর গবেষণা থেকে।
তিনটা আমল খুব গুরুত্বপূর্ণ আমল, এটা আমার গবেষণা থেকে, গভীর গবেষণা থেকে।
অনেকে এসে বলেন হুজুর খুব পেরেশানির ভিতরে আছি ব্যবসা বাণিজ্য নিয়ে।
অনেকে এসে বলেন হুজুর
বললাম ভাই আমল করেন, ইস্তেগফারের আমল করেন, ঠিক গুনে গুনে একুশ দিন আমল করবেন।
ভাই আমল করেন, ইস্তেগফারের আমল করেন, ঠিক গুনে গুনে একুশ দিন আমল করবেন।
উনি আমারে শুনাইছে, কয় হুজুর আমি এই পরিমাণ টেনশনের ভিতরে ছিলাম, একাধারে সাত দিনের ভিতরে দুই দিন থেকে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা ঘুমাইছি।
উনি আমারে শুনাইছে, কয় হুজুর আমি এই পরিমাণ টেনশনের ভিতরে ছিলাম, একাধারে সাত দিনের ভিতরে দুই দিন থেকে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা ঘুমাইছি।
ইস্তেগফারের আমল করার দ্বারা আল্লাহ তাআলা অটোমেটিক আমার যেখানে ভিতরে ঘুম চলে আসে, আমি আরাম অনুভব করি।
ইস্তেগফারের আমল করার দ্বারা আল্লাহ তাআলা অটোমেটিক আমার সেখানে ভিতরে ঘুম চলে আসে, আমি আরাম অনুভব করি।
আরে ভাই এটা আমল, এটা রসুল দিয়েছে, এটা আমাদের কোনো বানানো কথা না।
আরে ভাই এটা আমল, এটা রাসূল দিয়েছে, এটা আমাদের কোনো বানানো কথা না।
এজন্য মোহতারাম হাজিরিন, এক নাম্বার আমল ইস্তেগফার, সকালে একশো বার, বিকালে ঘুমানোর আগে একশো বার।
এজন্য মোহতারাম হাজিরিন, এক নাম্বার আমল ইস্তেগফার, সকালে একশো বার, বিকালে ঘুমানোর আগে একশো বার।
আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগ।
আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এজন্য আমাদের আকাবির আসলাফরা ছয় তাসবির আমল দেন।
এজন্য আমাদের আকাবির আসলাফরা ছয় তাসবির আমল দেন।
প্রথম এইগুলোর আমলের শেষে সুবহানাল্লাহ দেন একশো বার, আলহামদুলিল্লাহ দেন একশো বার, আল্লাহু আকবার দেন একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দেন একশো বার, এরপরে দরুদ শরীফ দেন একশো বার, শেষে দেন ইস্তেগফার একশো বার।
প্রথম এইগুলোর আমলের শেষে সুবহানাল্লাহ দেন একশো বার, আলহামদুলিল্লাহ দেন একশো বার, আল্লাহু আকবার দেন একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দেন একশো বার, এরপরে দুরূদ শরীফ দেন একশো বার, শেষে দেন ইস্তেগফার একশো বার।
কেন?
কেন?
ইস্তেগফারের মাধ্যমে তুমি তোমার জীবনটাকে উন্নতি সাধন করো।
ইস্তেগফারের মাধ্যমে তুমি তোমার জীবনটাকে উন্নতি সাধন করো।
প্রত্যেকদিন সকালে একশো বার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, পারলে এতটুকু, যদি আরেকটু বাড়াই তো আরেকটু বাড়াবো।
প্রত্যেকদিন সকালে একশো বার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, পারলে এতটুকু, যদি আরেকটু বাড়াই তো আরেকটু বাড়াবো।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দুই নাম্বার আমল, প্রত্যেক দিন প্রত্যেক দিন দোয়ার ইহতিমাম করব।
দুই নাম্বার আমল, প্রত্যেক দিন প্রত্যেক দিন দোয়ার ইহতিমাম করব।
সারাদিনের ভিতরে দশ দশ মিনিট না গেলেও পাঁচ মিনিট আমি নীরবে নিস্তব্ধে আমি আল্লাহ তাআলার কাছে আমার যত আরজি, আমার যত চাওয়া, আমার যত পাওয়া, আমার যার আমার যার পেরেশানি, সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার সামনে ঢেলে দিব।
সারাদিনের ভিতরে দশ দশ মিনিট না গলেও পাঁচ মিনিট আমি নীরবে নিস্তব্ধে আল্লাহ তাআলার কাছে আমার যত আরজি, আমার যত চাওয়া, আমার যত পাওয়া, আমার যার আমার যার পেরেশানি, সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার সামনে ঢেলে দিব।
আমার রব উপর থেকে আমার জন্য উত্তম ফয়সালা করবে।
আমার রব উপর থেকে আমার জন্য উত্তম ফয়সালা করবে।
পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
অভ্যাস করি, অভ্যাস করি, করেন আপনি এক মাস আপনি করেন, মেডিসিন হিসাবে গ্রহণ করেন, আল্লাহ আপনার জীবনের পরিবর্তন করবে।
অভ্যাস অভ্যাস করেন আপনি, এক মাস আপনি করেন, হিসাবে গ্রহণ করেন, আল্লাহ আপনার জীবনের পরিবর্তন করবে।
অভ্যাস গড়ে তোলেন, অভ্যাস গড়ে তোলেন।
অভ্যাস করে তোলেন, অভ্যাস করে তোলেন।
দুই নাম্বার, তিন নাম্বার, বিপদে পড়লেই গরিব দুঃখী অসহায় মানুষ আছে, দশ টাকা সদকা করে দেন।
দুই নাম্বার, তিন নাম্বার, বিপদে পড়লেই অসহায় মানুষ দশ টাকা সদকা করে দেন, বিপদে পড়লেই বিশটা টাকা সদকা করে দেন।
বিপদে পড়লেই বিশটা টাকা সদকা করে দেন। অনেকটা বিপদে পড়ে গিয়েছেন, ছেলেটা শুনলেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি আগেই ঘর থেকে বের হয়ে আগে সদকা করে ফেলেন।
অনেকটা বিপদে পড়ে গিয়েছেন, ছেলেটা শুনলেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি আগেই ঘর থেকে বের হয়ে আগে সদকা করে ফেলেন।
আল্লাহ তাআলা আপনার সন্তান, পরিবার পরিজনকে বিপদ থেকে হেফাজত করবে।
আল্লাহ তাআলা আপনার সন্তান, পরিবার পরিজনকে বিপদ থেকে হেফাজত।
এই তিন আমল ভালো করে ধরে রাখা চাই।
এই তিন আমল ভালো করে ধরে রাখা চাই।
আবারও বলছি, এক নাম্বার, ইস্তেগফারের আমলকে নিজের জীবনের অভ্যাসে পরিণত করা চাই।
আবারও বলছি, এক নাম্বার, ইস্তেগফারের আমলকে নিজের জীবনের অভ্যাসে পরিণত করা চাই।
সকালে একশো বার ইস্তেগফার, বিকালে একশো বার ইস্তেগফার।
সকালে একশো বার ইস্তেগফার, বিকালে একশো বার ইস্তেগফার।
দুই নাম্বার আমল, সারা দিনের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ মিনিট কমসে কম নিজের সমস্ত জরুরতগুলো আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালালের কাছে পেশ করা।
দুই নাম্বার আমল, সারা দিনের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ মিনিট কমসে কম নিজের সমস্ত জরুরতগুলো আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের কাছে পেশ করা।
তিন নাম্বার, বিপদে পড়লেই, কোনো বিপদের সম্মুখীন হলেই, বিপদে পড়ার আগেই কিছু দান আর সদকা করে ফেলি, আল্লাহ তাআলা আমার থেকে সমস্ত বিপদ আপদ দূর করে দেবে।
তিন নাম্বার, বিপদে পড়লে, কোনো বিপদের সম্মুখীন হলেই বিপদে পড়ার আগেই কিছু দান আর সদকা করে ফেলি, আল্লাহ তাআলা আমার থেকে সমস্ত বিপদ আপদ দূর করে।
বাদশা হারুনুর রশিদ,
বাদশা হারুনুর রশিদ
আজকেও আয়াতে কারিমা তিলাওয়াত করছি সূরা কাহাফের, বলবো ইনশাআল্লাহ শেষে, ইনশাআল্লাহ চলবে ধারাবাহিকভাবে।
আজকে আয়াতে কারিমা তিলাওয়াত করছি সূরা কাহাফে, ইনশাআল্লাহ চলবে ধারাবাহিকভাবে।
বাদশা হারুনুর রশিদের দরবারে এক গ্রাম্য লোক আসছে, গ্রাম্য লোক
বাদশা হারুনুর রশিদের দরবারে এক গ্রাম্য লোক আসছে, গ্রাম্য লোক
আইসা বলতেছে,
আইসা বলতেছে,
বাদশা কই? বলে বাদশা অন্দর মহলে।
বাদশা কই? বাদশা অন্দর মহলে।
কি করে?
কি করে?
বলে তার মালিকের সাথে কথা।
বলে তার মালিকের সাথে কথা।
গোলামের কথা শুই না, কৃষক মানুষ তো, বাদশারও মালিক আছে, বাদশারও মালিক আছে।
কথা শুই না, কৃষক মানুষ তো, মালিক আছে, বাদশারও মালিক আছে।
বলে আমারে যাইতে দাও।
বলে আমারে যাইতে দাও।
বলে যাওয়া নিষেধ এই সময়। বলে না, বাদশাই কইছে তোমার যখন মনে চায় তখন ঢুকবা।
যাওয়া নিষেধ এই সময়। বলে না, বাদশাই কইছে তোমার যখন মনে চায় তখন।
বলে ঠিক আছে যাও।
ঠিক আছে যাও।
গ্রাম্য কৃষক ভিতরে ঢুইকা দেখে বাদশা অন্দর মহলে হাও মাউ কেরা রব্বে কারিমের কাছে কাঁদতেছে।
গ্রাম্য কৃষক ভিতরে ঢুকে দেখে বাদশা অন্তর মহলে হাউ মাউ করে রব্বে কারিমের কাছে কাঁদতেছে।
বাদশা হারুন রশিদ ইসলামী খিলাফতের ভিতরে বড় এক বুজুর্গ বাদশা ছিল।
বাদশা হারুন রশিদ ইসলামী খিলাফতের ভিতরে বড় এক বুজুর্গ বাদশা ছিল।
গেছেন ভিতরে, যায় দেখেন বাদশা কাঁদতেছে।
ভিতরে যায় দেখেন বাদশা কাঁদতেছে।
কি বলে? আনাল আওয়াদু বিযামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফির।
আনাল আওয়াদু বিযামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফির।
কৃষক শুনতেছে, বাদশা বলতেছে, বাদশা চিৎকার করে বলতেছে, আনাল আওয়াদু বিযামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফিরাতি।
কৃষক শুনতেছে, বাদশা বলতেছে, বাদশা চিৎকার করে বলতেছে, আনাল আওয়াদু বিযামবি ওয়া আনতাল আওয়াদু বিল মাগফিরাতি।
ও রব, আমার অভ্যাস গুনাহ করা, তোমার অভ্যাস মাফ করে দাও।
ও রব, আমার অভ্যাস গুনাহ করা, তোমার অভ্যাস মাফ করে দাও।
এই বলে চিৎকার করতেছে, নিজের জরুরত গুলা পেশ করতেছে।
এই বলে চিৎকার করতেছে, নিজের জরুরত গুলা পেশ করতেছে।
বাদশা আজ পাইছে যে কৃষক একটা মানুষ আসছে, তাড়াতাড়ি দোয়া শেষ কইরা পিছনে তাকাইছে, দেখে কৃষক উইঠা চলে যেতেছে।
বাদশা আজ পাইছে যে কৃষক একটা মানুষ আসছে, তাড়াতাড়ি দোয়া শেষ কইরা পিছনে তাকাইছে, দেখে কৃষক উইঠা চলে যেতেছে।
বাচ্চা জিজ্ঞাসা করলে,
বাদশা জিজ্ঞাসা করে,
আসলা কেন, কিছুই বললা না, চইলা যাইতেছো কেন,
আসলা কেন, বললা না, চইলা যাইতেছো কেন?
কিছুই তো বললা না।
কিছুই তো বললা না।
বলে বাদশা, আমি ওই বাদশার কাছে চাই না যে আরেক বাদশার কাছে চাই।
বাদশা, আমি ওই বাদশার কাছে চাই না যে আরেক বাদশার কাছে চাই।
বলে কার কাছে চাইলেন? বলে আমার মালিকের কাছে।
মালিকের কাছে।
কৃষক, কৃষক মানুষ, কার কাছে চাইলেন?
কৃষক, কৃষক মানুষ
বলে আমার মালিকের কাছে।
মালিকের কাছে।
বলে আপনার মালিক কি শুধু আপনার?
আপনার মালিক কি শুধু আপনার?
বলে না না, আমার না, সবার মালিক তিনি।
না না, আমার না, সবার মালিক তিনি।
বলে আমার? বলে হ্যাঁ, তোমারও মালিক।
বলে হ্যাঁ, তোমারও মালিক।
বলে শুনেন, যেই মালিক বাদশাকে দিতে পারে সেই মালিক কৃষককেও দিতে পারে।
বলে শুনেন, যেই মালিক বাদশাকে দিতে পারে সেই মালিক কৃষককেও দিতে পারে।
আমি সেই মানুষের কাছে চাই না যে তার মালিকের কাছে চাই, আমি সেই মালিকের কাছে চামু যেই মালিক আপনাকে দিতে পারে আমাকেও দিতে পারে।
আমি সেই মানুষের কাছে চাই না তার মালিকের কাছে চাই, আমি সেই মালিকের কাছে চাবো যেই মালিক আপনাকে দিতে পারে আমাকেও দিতে পারে।
জন্য তারা মাহাজিরি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করি, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করি।
আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক।
এই কথাগুলো
এই কথাগুলো
এই সূরা কাহাফের প্রেক্ষাপটে আসবে সামনে, জন্য বললাম মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার প্রতি যখন আমি ভরসা করব, আমার জীবনটা যখন আল্লাহ তাআলার আনুগত্যের দিকে দৌড়াবে, আল্লাহ তাআলার হুকুমের দিকে যখন দৌড়াবে, আল্লাহ তাআলা আমার জন্য সমস্ত রাস্তাঘাটকে সহজ করে দিবেন।
এই সূরা কাহাফের প্রেক্ষাপটে আসবে সামনে, জন্য বললাম তারা মাজিরিন, আল্লাহ তাআলার প্রতি যখন আমি ভরসা করব, আমার জীবনটা যখন আল্লাহ তাআলার আনুগত্যের দিকে দৌড়াবে, আল্লাহ তাআলার হুকুমের দিকে যখন দৌড়াবে, আল্লাহ তাআলা আমার জন্য সমস্ত রাস্তাঘাটকে সহজ করে দিবেন।
ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ।
ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ।
যে আল্লাহ তাআলার প্রতি ভরসা করে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যান, যথেষ্ট হয়ে যান, যথেষ্ট হয়ে যান।
আল্লাহ তাআলার প্রতি ভরসা করে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যান, যথেষ্ট হয়ে যান, যথেষ্ট হয়ে যান।
ও মুহতারাম হাজিরিন, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন।
ও মুহতারাম হাজির, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন।
আপনার ছোট্ট একটা ছেলে চার বছর বয়স, ঈদের মার্কেট করার জন্য গোপালপুর বাজারে নিয়ে আসছে।
আপনার ছোট্ট একটা ছেলে চার বছর ঈদের মার্কেট করার জন্য গোপালপুর বাজারে নিয়ে আসছে।
আপনার আগে থেকেই চিন্তা, ব্যান্ডের জুতা কিনা দিবে,
আপনার আগে থেকেই চিন্তা, ব্যান্ডের জুতা কিনা দিবে,
অ্যাপেক্স, আজাদ, লোটো এইগুলা কোম্পানির জুতা কিনা দিবে।
অ্যাপেক্স, আজাদ, লোটো এইগুলা কোম্পানির জুতা কিনা দিবে।
ছেলেটা রাস্তায় আইসাই দেখতে গেল বার্মিজ জুতা, দোকানের পাশে রাস্তায় বিক্রি করে বার্মিজ জুতা দেখে বাচ্চার খুব পছন্দ হয়েছে।
ছেলেটা রাস্তায় আইসাই দেখতে গেল বার্মিজ জুতা, দোকানের পাশে রাস্তায় বিক্রি করে বার্মিজ জুতা দেখে বাচ্চার খুব পছন্দ হয়েছে।
বাচ্চায় বার্মিজ জুতা কোনটা, ব্যান্ডের জুতা কোনটা বুঝে, চকচকা দেখছে তো দৌড়াইতেছে কোন দিকে?
বাচ্চায় বার্মিজ জুতা কোনটা, ব্যান্ডের জুতা কোনটা বুঝে, চকচকা দেখছে তো দৌড়াইতেছে কোন দিকে?
বার্মিজ জুতার দিকে, কারণ রং বেরঙের বার্মিজ জুতা দৌড়াইতেছে।
বার্মিজ জুতার দিকে, কারণ রং বেরঙের বার্মিজ জুতা দৌড়াইতেছে।
বাবাই বলে না না, তোমার জন্য আরো ভালোটা আছে।
বাবাই বলে না না, জন্য আরো ভালোটা।
ছেলে বলে না, এটাই ভালো।
ছেলে বলে না, এটাই ভালো।
ও মুখতারাম হাজিরিন, বলেন তো আপনারা, যেই ছেলেটা বোকার মতো বার্মিজ জুতা নিতেছে, ও বুদ্ধিমান না বোকা?
ও মুহতারাম হাজির, বলেন তো আপনারা, যেই ছেলেটা বোকার মতো বার্মিজ জুতা নিতেছে, ও বুদ্ধিমান না বোকা?
বাবাই না বুদ্ধি?
বাবাই না বুদ্ধি?
বাবাই তারে ভালোটা দিতে চাইতেছে, ছেলে খারাপটা নেওয়ার জন্য দৌড়াইতেছে।
বাবাই তারে ভালোটা দিতে চাইতেছে, ছেলে খারাপটা নেওয়ার জন্য দৌড়াইতেছে।
ও মুহতারাম হাজিরিন, আজকে সারা পৃথিবীর উন্নত রাষ্ট্র বলেন, আজকে মুসলমানের ভিতরে এই রোগ ধরছে, দুনিয়ার খেল তামাশার দিকে দৌড়াইতেছি।
ও মুহতারাম হাজিরিন, আজকে সারা পৃথিবীর উন্নত রাষ্ট্র বলে আজকে মুসলমানের ভিতরে এই রোগ ধরছে, দুনিয়ার খেল তামাশার দিকে দৌড়াইতেছে।
আল্লাহ তাআলা আমার জন্য যেটা কল্যাণ রেখেছেন, আল্লাহ তাআলা আমার জন্য যেটা উত্তম রেখেছেন, সেই উত্তম বাদ দিয়া চাকচিক্য মরীচিকার পিছনে দৌড়াইতেছি, সবাই মিলে দৌড়াইতেছে।
আল্লাহ তাআলা আমার জন্য যেটা কল্যাণ রেখেছেন, আল্লাহ তাআলা আমার জন্য যেটা উত্তম রেখেছেন, সেই উত্তম বাদ দিয়া চাকচিক্য মরীচিকার পিছনে দৌড়াইতেছে, সবাই মিলে দৌড়াইতেছে।
আল্লাহ তাআলা ওই কথাগুলোই সূরা বাকারার ভিতরে বান্দাকে এক সূরা আলী ইমরানের ভিতরে ধাক্কা দিয়া বলতেছেন, যুইনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ তাআলা ওই কথাগুলোই সূরা বাকারার ভিতরে বান্দাকে এক সূরা আলী ইমরানের ভিতরে ধাক্কা দিয়া বলতেছে, নাস শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ বলেন, ও বান্দা শুনো, ওই যে নারীটা বলে, ওই যে গাড়িটা বলো, ওই সম্পদটা বলো, ওই ঘোড়াগুলো বলো, ওই তোমার ব্যবসা বাণিজ্য বলো, তুমি যা কিছু বলো, এগুলো গুলো জুইনা সৌন্দর্য, একটা পার্থিব জগতের সৌন্দর্য।
আল্লাহ বলেন, ও বান্দা শুনো, ওই যে নারীটা বলে, ওই যে গাড়িটা বলো, ওই সম্পদটা বলো, ওই ঘোড়াগুলো বলো, ওই তোমার ব্যবসা বাণিজ্য বলো, যা কিছু বলো, এগুলো গুলো জুইনা সৌন্দর্য, একটা পার্থিব জগতের সৌন্দর্য।
তবে মনে রাখো, তুমি যদি এগুলোর পিছনে পড়ো তুমি ধোকায় পড়ে যাবে।
তবে মনে রাখো, তুমি যদি এগুলোর পিছনে পড়ো তুমি ধোকায় পড়ে যাবে।
অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা একটা ধোকার বস্তু।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াটা একটা ধোকার বস্তু।
আর এই যে জিনিসগুলা বললাম, স্বর্ণ বললাম, নারী বললাম, গাড়ি বললাম, বাড়ি বললাম, এগুলো তোমাকে চাকচিক্য দেখায়া ধোকার জিন্দেগির ভিতরে ঢুকাই দিতেছে।
আর এই যে জিনিসগুলা বললাম, স্বর্ণ বললাম, নারী বললাম, গাড়ি বললাম, বাড়ি বললাম, এগুলো তোমাকে চাকচিক্য দেখায়া ধোকার জিন্দেগির ভিতরে ঢুকাই দিচ্ছে।
এখান থেকে বের হওয়া দরকার।
এখান থেকে বের হওয়া দরকার।
আল্লাহ তাআলা আমার ভাগ্যে যা রেখেছেন
যা রেখেছেন
এর পিছনে আমার দৌড়ানো দরকার।
এর পিছনে আমার দৌড়ানো দরকার।